রেকর্ড দামে কলকাতা নাইট রাইডার্সের নাম লিখিয়েও শেষ পর্যন্ত মাঠে নামা হচ্ছে না মোস্তাফিজুর রহমানের। বিসিসিআই এর নির্দেশে আইপিএল শুরুর আগেই শেষ হলো ফিজের যাত্রা। তবে বোর্ডের এই সিদ্ধান্ত নিয়ে খোদ ভারতেই বইছে বিতর্কের ঝড়। সাবেক অধিনায়ক আজহারউদ্দিন অবশ্য দাঁড়িয়েছেন বোর্ডের পাশে। তার মতে বোর্ড কোনো ভুল করেনি। তবে বোর্ডের এমন সিদ্ধান্ত হিতে বিপরীত হতে পারে বলে মনে করছেন ইতিহাসবিদ ও ক্রিকেট বিশ্লেষক রামচন্দ্র গুহ।
শেষ পর্যন্ত থেমেই গেল বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের আইপিএল যাত্রা। রেকর্ড দামে কলকাতা তাকে দলে নিলেও সেই স্বপ্ন ম্লান হতে বেশি সময় নেয়নি। মাঠে লড়াইয়ের আগে রাজনীতির মাঠে হেরে গেলেন এই কাটার মাস্টার। বিসিসিআইয়ের এমন সিদ্ধান্ত নিয়ে এখন উত্তাল ক্রিকেট দুনিয়া। একদিকে যেমন জাতীয় স্বার্থ আর নিরাপত্তার প্রশ্ন উঠছে, অন্যদিকে ভারতেরই গুণীজনরা বলছেন হিতে বিপরীত হতে পারে এই সিদ্ধান্ত। ভারতের সাবেক অধিনায়ক ও বর্তমান তেলেঙ্গানার মন্ত্রী মোহাম্মদ আজহারউদ্দিন সরাসরি সমর্থন দিয়েছেন বিসিসিআইয়ের সিদ্ধান্তকে। তার মতে, বাংলাদেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি প্রেক্ষাপটে বোর্ড কোনো ভুল করেনি।
बिल्कुल गलत हो रहा है, तो डेफिनेटली रिएक्शन तो।
বোর্ড যা করেছে ভুল করেনি। বাংলাদেশে যা ঘটছে তা মোটেও সুখকর নয়। যদিও খেলাধুলা আলাদা বিষয়, তবুও বোর্ড নিশ্চয়ই স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছে। দেশের নীতি সবার আগে।
बांग्लादेश में हो रहा बहुत अच्छा नहीं हो रहा।
তবে আজহারের সাথে একদমই একমত নন প্রখ্যাত ইতিহাসবিদ ও ক্রিকেট বিশ্লেষক রামচন্দ্র গুহ। এই মুহূর্তে মুস্তাফিজকে এভাবে সরিয়ে দেয়া ভারতের জাতীয় স্বার্থের পরিপন্থী হতে পারে বলে মনে করছেন তিনি।
এটি অত্যন্ত বিবেচনাহীন সিদ্ধান্ত। ভারতের উচিত বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখা। খেলাধুলা বা ক্রিকেটের মাধ্যমেই বন্ধুত্ব আরও মজবুত করা সম্ভব। কিন্তু এখন যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হতে পারে এবং এর ফলে বাংলাদেশ পাকিস্তানের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে পারে।
একদিকে যখন বিসিসিআই নিরাপত্তার দোহাই দিচ্ছে, অন্যদিকে ক্রিকেট প্রেমীদের ভয় মাঠের বাইরের এই রাজনীতির প্রভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে দক্ষিণ এশিয়ার ক্রিকেটীয় ভ্রাতৃত্ব। শেষ পর্যন্ত মাঠের ক্রিকেট জয়ী হয় নাকি তা আটকা পড়বে কূটনীতির মারপেচে, তা সময়ই বলে দিবে। রিয়ান রাফতি, যমুনা স্পোর্টস।